তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমার ছোট বাচ্চা নিয়ে এই বর্ষার দিনের সকালগুলো আমার কিভাবে কাটে তাড়াহুড়োর মধ্যে। তো দেখো, আশা করি ভালো লাগবে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো দেখো, আজকে 15 তারিখ আর আজকে বারটা হলো মঙ্গলবার। তো আজকের ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। তো আজকে তোমাদের সঙ্গে এটাই শেয়ার করব যে আমার ছোট বাচ্চা নিয়ে সকালটা কিভাবে কাটে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমরা যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, কেমন লাগলো জানায়ও। আর আমার ছেলেকে কেমন লাগলো সেটাও অবশ্যই জানায়ও। তো দেখতে থাকো। যেহেতু বর্ষা দিন, তাই বৃষ্টি দিয়েই সকালটা শুরু হয়েছে, তাই ভাবলাম আমার আজকের ভিডিওটা বৃষ্টি দিয়েই শুরু করি। আর আজকে সকালবেলা উঠেই দেখি এরম বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে দেখবে উঠতে ইচ্ছা করে না, ঠান্ডা ঠান্ডা মনে হয়, আর একটু ঘুমাই। তো আজকে তাও একটু দেরি হয়ে গেছিলো উঠতে, 7:30 বেজে গেছিলো। তো তারপর উঠে ফ্রেশ হয়ে ঘরের কাজগুলো শুরু করেছি। বাবু ঘুমাচ্ছে, তাই আমি ভাবলাম একটুখানি কাজগুলো সেরে ফেলি। তারপরে ঘর ঝাঁট দিয়ে নিলাম। দেওয়ার পরে আমার আজকে কাঁচা ধোয়া ছিল অনেকগুলো, তো সেই জন্য কাঁচা ধোয়া করে তো মেলতে হবে বারান্দায়, উপরে তো ছাদে তো মেলা যাবে না, বৃষ্টি হচ্ছে সারাদিন। আর সেই জন্যই কালকে রাত্রে যেগুলো ছিল এখানে মেলা, সেগুলো তুলে নিলাম। তুলে নেওয়ার পরে বালতিতে ধুয়ে এনে রেখেছি, সেগুলো মেলে দেবো। তো আর এগুলো যেগুলো হালকা হালকা ভেজা আছে সেগুলো একটু ঘরের মধ্যে মেলে রাখবো। আর এই বৃষ্টিটা যে কবে একটু কমবে, রোদ্দুর করবে বুঝতে পারছি না। এই জামা প্যান্টগুলো বাবুর প্রত্যেক দিন তোলা আর বাইরে মেলা, আবার ঘরে রাত্রিবেলা মেলা, তারপরে একটু যখন পরিষ্কার হচ্ছে ওয়েদার তখন ছাদে মেলছি, আবার বৃষ্টি আসছে আবার এনে ঘরে মেলছি, এই করেই দিন যাচ্ছে। আর এই একটু রোদ করলে না খুব ভালো হয়, তাহলে ছাদে সব মেলে দিলে আর কি বলতো, যতই এইভাবে শুকোয় না কেন ফ্যানের হাওয়ায়, তবুও দেখবে কেমন ঠান্ডা ঠান্ডা স্যাঁতস্যাঁতে মনে হয়। সেই জন্য একটু রোদ্দুর হলে খুবই ভালো হয়। তো এভাবেই এখন চলে যাচ্ছে। আর যখন রোদ্দুর হয়, ওয়েদার পরিষ্কার থাকে, তখন কি বলতো এত বাবুর জামা প্যান্টও হয় না, ও হিসু কম করে, তো জামা প্যান্ট কাঁথা ও কম হয়। আর তখন আমাকে এই বাইরে দড়ি দিয়ে না মেলতে হয় না, যদি ছাদে মেলি। আবার কখনো কখনো কি করি, যখন খুব রোদ্দুর করে তখন দেখি এখানেই মেলে দিই, এমনিই শুকিয়ে যায় সারাদিনে। সকালবেলা ধুয়ে দিলে আবার বিকেলের মধ্যে দেখি সব শুকিয়ে গেছে কাঁথা টাথা, তো সেই সমস্যাটা হয় না। আর এমনিই ধরো ছাদে বারবার যেতে অসুবিধা হয়, সেই জন্য কখনো কখনো এখানেও মেলে দিই। তো আমি এখানে জামা কাপড়গুলো মেলছিলাম, মেলা হয়েছে সবে। আমি তারপরে ঘরে উঁকি মেরে দেখছিলাম যে বাবু উঠেছে নাকি, নাহলে আমি নিচে গিয়ে আবার কাজ সারতাম। তো দেখি বাবু উঠে গেছে আর উঠে বসে গেছে, দিয়ে এদিক ওদিক খুঁজছে আমাকে। তো আমি আবার তাড়াতাড়ি গিয়ে ওকে হচ্ছে নিয়ে শুলাম, শোয়ার পরে ও ঘুমিয়ে গেল। তো ও খেতে খেতে ঘুমালো, ওই জন্য হচ্ছে ওই ক্লিপটা আর নেওয়া হয়নি। আর তারপরে ও ঘুমানোর পরে আমি দেখো ওর যে জামা প্যান্টগুলো ওখান থেকে তুলে আনলাম, সেগুলো এখানে শুকিয়ে গেছে মোটামুটি, তাও এখানে হাওয়ায় দিয়ে রাখি একটুখানি, তো সেই জন্য এখানে দিয়ে রাখলাম। এগুলো শুকিয়ে গেলে এগুলো আবার তুলে হচ্ছে রেখে দেবো। আর ওরগুলো তো আলাদা আলাদাভাবে তুলে গুছিয়ে রাখি, কারণ সব একসঙ্গে ওরগুলো সব আলাদা আলাদা তুলে রাখি, কারণ সব একসঙ্গে হয়ে গেলে তখন সমস্যা হয়। আর আমার ছেলেটাও দুদিন ধরে প্রচণ্ড জ্বালাচ্ছে, কি বলতো, মানে ঠান্ডা ওয়েদার ঘুমোবে বাচ্চা না, ও সেই সমানে হচ্ছে খেলা করবে। আর কি বলতো, ওর সঙ্গে সবসময় থাকতে হবে আমাকে। আর ওর বাবা যখন কোথাও যাবে তখন ওর বাবাকে দরকার, আর আমি যখন কোথাও যাব তখন আমাকে দরকার। মানে মেন কথা হচ্ছে ও দুজনকে একসঙ্গে পেলে ওর খুব ভালো। ও একবার বাবার কাছে গিয়ে বাবাকে জ্বালাবে, একবার আমাকে জ্বালাবে, এরম করে। তো সেই জন্য ওর খুব মানে দুজনকেই দরকার হয়। আর তারপরে দেখো আমি ওগুলো মেলে দেওয়ার পরে দুটো কাঁথা ছিল, তো কাঁথাগুলো এখানে পর্দার রেলিংয়ে হচ্ছে মেলে দিলাম। আর তারপরে আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নিয়ে বাবু তো আবার ঘুমিয়েছে, ও আবার উঠবে, ওকে খাওয়াতে হবে, খাবার করতে হবে, তো সেগুলোই হচ্ছে করব তারপরে। আর কি বলতো, ছেলে আমার খুব চঞ্চল, সেই জন্য ওকে একটু রেখে এদিক ওদিক করা যায় না। আর ওকে নিয়ে হচ্ছে যতই আগলে আগলে রাখি না কেন, কাজ তো আমাকে করতেই হবে বলো। ঘরের কাজগুলো ওকে খেলতে দিয়ে, খেলনা দিয়ে হচ্ছে কাজগুলো করব, তখন এবার এখানে উঠবে, ওখানে উঠবে, খাট ধরে দাঁড়িয়ে যাবে, দেওয়াল ধরে দাঁড়িয়ে যাবে, দরজা ধরে দাঁড়িয়ে যাবে। এসব করতে করতে না আমার ঠিক কোথাও না কোথাও ডেলি হচ্ছে লাগবে, ঠোকা খাবে।
তো এখন আমি বিছানাটা ঝেড়ে রান্নাঘরে চলে এসেছি। বাবুর চিড়েটা একটু ভেজে নিয়ে তারপরে তোমার হচ্ছে আমি এভাবেই ওকে খাওয়াই, একটু ভেজে নিই হালকা, দিয়ে তোমার হচ্ছে ওটা ধুয়ে ফেলি। ধুয়ে ফেলার পরে ওটাকে ফুটাই, ফুটিয়ে ভালো করে সিদ্ধ করে নিই, নরম হয়ে যায় যখন। আর বেশি এভাবে ভাজি না, কারণ বেশি ভাজলে তখন চিড়েটা একটু শক্ত শক্ত থাকে, দানা দানা হয়ে থাকে। আর হালকা ভাজলে কী হয়, ওটা গলে গলে যায়, তো আমার খাওয়াতে সুবিধা হয়। তো তার সঙ্গে আমি দিই হচ্ছে কলা দিই, খেজুর দিই, কখনো কখনো আগের দিন রাত্রে ড্রাই ফ্রুট ভিজিয়ে রাখি, তো সেগুলোই মিক্সিতে পেস্ট করে নিই। তারপরে হচ্ছে চিড়েটা পেস্ট করি না, চিড়েটাকে অ্যাড করে দিই ওর মধ্যে, দিয়ে তোমার হচ্ছে ওকে খাওয়াই। আর আমাদের এখানে করছিলাম লুচি আর আলুর দম করেছিলাম। তো সব ভিডিওগুলো করা হয় না, এত মানে তাড়াহুড়ো করে কাজ করতে হয় বাবুর জন্য, কি বলবো। আমার লুচি বেলাটা ইগনোর করো, কারণ ঠিকঠাক হয়নি, গোল হয়নি বেলা। তো হচ্ছে এত তাড়াতাড়ি কাজ করি যে সব ভিডিও ক্লিপ নিতেই পারি না। আবার কি বলতো, কখনো কখনো এমন হয় যে আমি সবটা রেডি করে দিই, দিয়ে ওর বাবাকে বলি তুমি একটু দেখো, আমি বাবুকে খাইয়ে দিই। তো ওই যে আমি খাওয়াতে যাই আর তারপর সব রেডি করে দিই, ওর বাবাকে বলি তুমি একটু দেখো, আমি হচ্ছে বাবুকে খাইয়ে দিই। তারপরে ওই খাওয়াতে গিয়ে যে আমার হচ্ছে আর ভিডিও করা হয় না। তো আজকেও সেম জিনিসটাই হয়েছে, সেই জন্য করতে পারিনি।